এই ভিডিওতে আমরা খুব কমন একটা জিনিস সম্পর্কে জানবো, যেটা হচ্ছে ব্লুটুথ। আগে কিন্তু এই ব্লুটুথটা অনেক অনেক ব্যবহৃত হতো। এই ব্লুটুথের এই যে লোগোটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমাদের সবার মোবাইলে এরকম যে লোগোটা দেখা যায় সেটা হচ্ছে ব্লুটুথের লোগো। আমি যদি এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে তথ্য স্থানান্তর করতে চাই তার বিহীনভাবে, তাহলে আমি ব্লুটুথ ব্যবহার করব। এই ব্লুটুথটা আগে খুব ব্যবহৃত হতো। আমরা একটু আগে দেখেছি ডেটা Cable. তো এই ডেটা কেবলে দেখো কি আছে, এই ডেটা Cable দিয়েও কিন্তু আমি তথ্য স্থানান্তর করি এক জায়গা থেকে আরেক জায়গায়, কিন্তু এর জন্য আমার কি দরকার হয়? তার দরকার হয়। এই তারের মধ্যে দিয়েই আমি কি করি, USB পোর্টের সাথে কানেক্ট করি কম্পিউটারকে, এবং এই তারের মধ্যে দিয়েই ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে আমি কি করি, ডেটাটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করি। কিন্তু ব্লুটুথ যেটা, ব্লুটুথের জন্য কোনো তারের প্রয়োজন হয় না। এখানে যেমন তার দিয়ে আমার দুটো ডিভাইসকে কানেক্ট করতে হচ্ছে, এই পার্টটা থাকে মোবাইলের সাথে অ্যাটাচড আর এই পার্টটা থাকে তোমার পিসি কিংবা কম্পিউটারের সাথে অ্যাটাচড, এবং মাঝখানে তারের মধ্যে দিয়ে ইলেকট্রনিক সিগন্যাল হিসেবে ডেটাটা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়। কিন্তু ব্লুটুথ হচ্ছে টোটালি একটা ওয়্যারলেস Technology, অর্থাৎ ব্লুটুথ এক জায়গা থেকে আরেক জায়গায় ডেটাটাকে ট্রান্সফার করবার জন্য কোনো তারের প্রয়োজন হয় না। আমি ব্লুটুথের মাধ্যমে তারহীনভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় তথ্য স্থানান্তর করতে পারবো। এবং এটা কি করে, এটা ইলেকট্রনিক ডিভাইস এর মধ্যে ডেটা স্থানান্তর বা ট্রান্সফার করে। তাহলে ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে কি করছে, ডেটা ট্রান্সফার বা ডেটা স্থানান্তর করছে। তাহলে যদি এটা ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে ডেটা ট্রান্সফার করে, যখন আমরা তার ব্যবহার করেছিলাম আমি কি ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে পাঠিয়েছিলাম, এটা তাহলে কিভাবে পাঠায়? এই ব্লুটুথ রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গ ব্যবহার করে কি করে, এক জায়গা থেকে আরেক জায়গায় বা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে সে কি করে, ডেটাটা স্থানান্তর করে। কিন্তু আমাদের মনে রাখা প্রয়োজন যে যখন আমরা ব্লুটুথ ব্যবহার করছি, যখন আমরা ডেটা স্থানান্তর করব, তখন কি হবে, এই ব্লুটুথটা আসলে খুব একটা শর্ট রেঞ্জ এর মধ্যে কাজ করে, শর্ট রেঞ্জের মধ্যে কাজ করে, অর্থাৎ খুব কম দূরত্বে সে কাজ করবে। অর্থাৎ দূরত্ব যদি বেড়ে যায়, নর্মালি যদি দূরত্ব 16 মিটারের থেকে বেশি হয়, তখন দেখা যায় যে এই ব্লুটুথের সিগন্যালটা আর কাজ করছে না। একটা ফোনের সাথে আরেকটা ফোনের কানেকশানে যখন আমি ব্লুটুথের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় ডেটা স্থানান্তর করতে যাব, তখন দেখা যাবে যে আমার রেঞ্জটা যদি 16 মিটারের বেশি হয়ে যায়, তখন আর ডেটাটা স্থানান্তর হচ্ছে না। তাহলে এই ভিডিওতে আমরা জানতে পারলাম ব্লুটুথ কী এবং ব্লুটুথ কী কাজে ব্যবহৃত হয়।